সময় আমাদের জীবনের কি অমূল্য সম্পদ, হীরার চাইতেও দামি এই সময়। যখন সময়ের গুরুত্বটা আমরা বিভিন্ন জায়গায় বুঝি, তখন বোঝা যায় যে সময়ের গুরুত্ব কতটুকু। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাইতে বড়, যেহেতু স্রষ্টা হচ্ছে আল্লাহ তাআলা, গোটা জগতের সবচাইতে বড় হচ্ছেন আল্লাহ। এই জন্য মানব মণ্ডলী কোন জিনিসকে অকাট্যভাবে প্রমাণ করার জন্য আমরা আল্লাহ তাআলার জন্য আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা শপথ করি, কসম করি, ওয়াদা করি। কিন্তু আল্লাহ তাআলার চাইতে তো কোনো জিনিস বড় নাই। তিনি কার নামে শপথ করবেন, কার নামে তিনি কসম কাটবেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয় নিয়ে এখানে কসম কেটেছেন, আল্লাহ তাআলা সময়ের কসম বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা সেই জিনিসকে তার মহত্ব, তার গুরুত্ব, তার ভারত্ব বোঝার জন্য আল্লাহ তাআলা কসম কাটেন নাই। আল্লাহ তাআলা এই জন্য কসম কাটলেন যেই জিনিসের সঙ্গে আমাদের সম্পর্ক, যেই জিনিসের গুরুত্ব, যার সঙ্গে যাকে বোঝাতে গিয়ে সেই জিনিসের সঙ্গে যার গুরুত্ব, সেই সম্পর্কে আমাদের সঙ্গে সময়ের অনেক গুরুত্ব, আমাদের জীবনের সাথে ইতিহাসের অনেক গুরুত্ব, আমাদের জীবনের সাথে এই সংস্কৃতির অনেক গুরুত্ব, মিল আছে। এই জন্য আমাদের জীবনের সাথে যেহেতু সময়ের গুরুত্ব আছে, মিল আছে, সময়ের সাথে আমাদের জীবনটি রিলেটিভ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব মণ্ডলীকে ডাক দিয়ে বলেন, বান্দারা রে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম আমি কাটছি। এই সময় এত গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, সময় যখন আপনার শেষ হয়ে যাবে, এক সেকেন্ড কেন ন্যানো সেকেন্ড পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে না, পৃথিবীর থেকে আপনাকে আমাকে বিদায় নেওয়া লাগবে। আমাদের জীবনের সময়ের এতটা মূল্য, এতটা গুরুত্ব আমরা যদি বুঝতাম, তাহলে সময়কে আমরা হেলায় ফেলায় আমরা নষ্ট করতাম না। সময় হচ্ছে আমাদের জীবনের অমূল্য সম্পদ। সময় আমাদের জীবনের কি অমূল্য সম্পদ, হীরার চাইতেও দামি এই সময়। যখন সময়ের গুরুত্বটা আমরা বিভিন্ন জায়গায় বুঝি, তখন বোঝা যায় যে সময়ের গুরুত্ব কতটুকু। যখন আপনি এক জায়গায় ব্যস্ত হয়ে পড়বেন, এক জায়গায় যাওয়ার জন্য রেডি হবেন, তখন প্রত্যেকটা সেকেন্ড যেন আপনার দ্রুত গতিতে চলে যাচ্ছে, আপনি আন্দাজ করতে পারবেন না যে সময় কত দ্রুত গতিতে ছুটতেছে। এই সময়ের গুরুত্ব আমরা দিতে পারি নাই।
আমরা তো ঘড়ির সেকেন্ড অনুযায়ী আমরা সময়কে আমরা বিবেচনা করি, কিন্তু সময়ের গতি এত স্পিডে চলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলোর প্রতি এক আলোর গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এটা তো বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু আল্লাহ তাআলা আরো কত দ্রুতগামী আল্লাহ তাআলা আলো কিংবা তারকা তৈরি করে রেখেছেন তা আমাদের জানা নাই। কত স্পিডে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলে এরকম আলো আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সে আলোর কথা বাদ দিলাম, আমরা যে ঘড়ি ইউজ করি চব্বিশ ঘন্টার দিন রাত, এরপরে হচ্ছে ষাট মিনিটের ঘন্টা, এরপরে হচ্ছে ষাট সেকেন্ডের মিনিট যে আমরা হিসাব করি, এই ঘড়ির দিকে যদি আমরা তাকাই তাহলে কত দ্রুত আমাদের জীবন থেকে আমাদের সময় অতিবাহিত হয়ে হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো জাতিকে, নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে আল্লাহ তাআলা হুঁশিয়ার করেন নাই। যেহেতু মানুষের সময় হচ্ছে অমূল্য সম্পদ, আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে হুঁশিয়ারি করে দিয়ে বলেন, বান্দারে, তোমার জীবনের যে গুরুত্বপূর্ণ সময়, এই সময় তোমরা যে খেলায় খেলায় নষ্ট করতেছ, অতিবাহিত করতেছ, এই সময় যখন তোমার শেষ হয়ে যাবে, সময় চাপ পাওয়ার জন্য তুমি আফসোস করলে একটি সময় এক সেকেন্ড তোমার জন্য আর বরাদ্দ হবে না। সম্মানিত উপস্থিতি, এই সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের কসম কাটলেন। তাহলে এই সময়ের গুরুত্ব আছে না নাই? অবশ্যই সময়ের গুরুত্ব আছে। এই সময়ের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন এতটা দিয়েছেন, পৃথিবীর মানুষ যদি এই পৃথিবীর মধ্যে যদি ষাট বছর সেই ব্যক্তি যদি হায়াত পায়, আখিরাতের তুলনায় যেন সেই দুই মিনিট সময় পেল। দুনিয়ার জীবনে যে আপনি ষাট বছর সময় হায়াত পান, আখিরাতের তুলনায় সেটা কয় মিনিট? দুই মিনিট। আপনি আন্দাজও করতে পারবেন না যে সময় কোন দিক দিয়ে চলে গেছে। যার বয়স এখন চল্লিশ বছর, সে বলে চল্লিশ দিন পার করছি কিনা, এরকম মনে হয়, চল্লিশ দিনের মতো মনে হয়। এই যে জুমার দিনের সপ্তাহগুলা আমার কাছে একদিনের মতো মনে হয়, মনে হয় যে এই যে নামাজ পড়াইলাম আবার আসা লাগে। এই যে সময় এত দ্রুত আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, সময়ের গুরুত্ব আমরা বুঝি না, সময়কে আমরা মূল্য দিতে জানি না।
এই সময়টা যেন আমাদের মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছু সময়, আল্লাহ তাআলা যতটুকু সময় আমাদেরকে নির্দিষ্ট মেয়াদে আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই সময়টি যখন আমাদের জীবন থেকে শেষ হয়ে যাবে তখন আমাদের মৃত্যুর দুয়ারে আমাদেরকে পৌঁছানো লাগবে। মৃত্যুর কাছ থেকে ধার করা যেহেতু সময়, আমাদের জীবন শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই মৃত্যুর ঋণ আমাদেরকে পরিশোধ করে দেওয়া লাগবে।